পথ পাড়ি দেওয়া সহজ, চাইলে হয়তো ফেরাও যায়। কখনো কি থেমেছ ওই আসা যাওয়ার মাঝের শূন্যতায়? কখনো ভেবে দেখেছ ওই শূন্যতার ব্যাপ্তি কতখানি? কত বিদগ্ধ সময়ের যন্ত্রণা, কত পুঞ্জীভূত দীর্ঘ নিঃশ্বাসের আহুতি গড়েছে স্বপ্নের সমাধি। তুমি কখনো ফিরেও তাকাওনি সে পথে, শুধু ভালো থেকে ভালোর দিকে ছুটে গেছ নিজের অধিকার স্থাপনের চেষ্টায়। আমি কিন্তু ফিরে গেছি ওই শূন্যতায়, দুহাত ভরে তাকে মেখেছি সমস্ত শরীরে, যন্ত্রণার আড়ালে খুঁজেছি স্বপ্নের ঠিকানা। সমস্ত অনুভূতি চাপা পড়েছে বিবর্ণতায়। তোমাকে তো দিইনি তার দায়। তুমি ব্যাপ্তির পথে জীবন গড়েছ, ভালোবেসেছ নেশায়। আমি জীর্ণের স্তূপে রূপকথা এঁকেছি, বিপ্লব করেছি প্রাণ প্রতিষ্ঠায়। তুমি স্রোতের অনুকূলে ভেসে গেছ কি এক অনাবিল আনন্দের আশায়। আমি ঝড়ের মুখে পাল তুলেছি স্রোতের প্রতিকূলতায়। হয়তো সময়ের কাছে হেরে গেছি আমি, তবু হারাইনি জীবনের অধ্যায়।